কেতুগ্রাম এক নম্বর ব্লকের ঠিক সামনে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু ব্যবস্থা ভালোই রয়েছে। আমরা জানি আজকেই শেষ দিন এবং আমরা যেটা এখানে এখানকার যে ছবি চিত্র যেটা দেখাচ্ছি, বিধায়ক সাহেব নিজে দাঁড়িয়ে রয়েছেন। গতকাল পর্যন্ত এখানটায় বিরোধীরা কিন্তু নমিনেশন দিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু যে বিধায়ক সাহেব নিজে কিন্তু লাইন দিয়ে লোক যে যা আছে বিরোধী তাদেরকে কিন্তু এখানটায় নমিনেশন দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। বিরোধীরা এখানে কিন্তু একটা কথাও আর তারপরে বলতে পারেনি যে এখানে কিন্তু সুষ্ঠুভাবে যাতে করে বিরোধীরা দিতে পারে তারাও কিন্তু সেই ব্যবস্থা কিন্তু বিধায়ক করে দিয়েছেন শাহনওয়াজ হোসেন। আমি দাদার কাছে পেয়ে গেছি। দাদা, এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে যাচ্ছি যে আর মানে ঘন্টাখানেক বাকি আছে, আজকে পঞ্চম দিন, আজকে প্রায় শেষ দিন, তো এই মুহূর্তে কি পরিস্থিতি দাঁড়িয়েছে এই ব্লকের?
এই ব্লক গত এগারো সাল থেকে গোটা পূর্ব বর্ধমান জেলার মধ্যে সব থেকে ভালো, তৃণমূলের শক্ত ঘাঁটি। এই ব্লকে গত লোকসভা এগারো সালে, তেরো সালের লোকসভা থেকে আঠেরো বিভিন্ন লোকসভা যে ইলেকশনগুলো হয়েছে, সেই লোকসভা ইলেকশন, বিধানসভা ইলেকশন সব থেকে বেশি লিড এই ব্লক থেকে হয়েছে। এই ব্লক হচ্ছে তৃণমূলের শক্ত ঘাঁটি। স্বভাবতভাবে বিরোধীরা এখানে নমিনেশন মানে ক্যান্ডিডেট লোক পায় না নমিনেশন দেওয়ার জন্য। এবছর ওরা বাইরে প্রচার করছিল যে আমরা নমিনেশন দিতে পারবো না। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদিকে বলেছিলাম ওরা যে যা ইচ্ছা নমিনেশন দেখ, এবং কালকে ওদেরকে সঙ্গে নিয়ে সবগুলোকে নিয়ে যতগুলো লোক ওদের ছিল সব লোক নিয়ে লাইন দিয়ে নিয়ে এসে তাদেরকে নমিনেশন ফাইল করা করেছে। বিজেপি নমিনেশন ফাইল করেছে, সিপিএমও ফাইল করেছে, দু নম্বর সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস সবাই করেছে নমিনেশন, তৃণমূলও করেছে। আমরা শুধুমাত্র কালকে নমিনেশন ফাইল করেছি এবং আজকে করেছি। তো সেখানে আমাদের এখানে কোনো দ্বন্দ্ব সংঘাত নাই। মানুষ মমতা ব্যানার্জির পক্ষে আছে, মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে আছে, তারা ভোট দেবে। আমরা কখনো চাইবো না যে কোনো মানুষ ভোটে দাঁড়াতে চাইবে সে গণতান্ত্রিক পদ্ধতিতে দাঁড়াতে পারবে না, এই জিনিসটা প্রচার আমরা চাই না। পুলিশ প্রশাসনটা বলেছিল আপনারা সুযোগ সবাই যারা জমিছিল তার ব্যবস্থা করুন। পুলিশ প্রশাসনও দাঁড়িয়ে থেকে তারা সবাইকে বলেছে এবং পুলিশ প্রশাসন সবাই হেল্প করেছে, block, B D O, I C, S D P O, S P, সমস্ত পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে সবাইকে নমিনেশন দেওয়া বলেছে এবং তারা সবাই ভোট করুক, প্রচার করুক, আমাদের কোনো অসুবিধা নেই।
আমাদের এই যে ধরুন যদি আমি এক নম্বর ব্লকের কথা ধরি কেতুগ্রাম, এখানে তো ধরুন অনেক কটে পঞ্চায়েত এবং অনেক সদস্য আছে, সিপিআইএম এবং বিজেপি বা অন্যান্য যারা যেসব দল আছে তাদের পক্ষ থেকে সমস্ত জায়গায় কি প্রার্থী দিয়েছে কি এখনো পর্যন্ত কি খবর?
না না, সমস্যা কোনো কোনো গ্রামে তাদের পাঁচটাও সিপিএম নাই। কারণ এই যে গত লোকসভা ভোটে যখন র্যাপ নামিয়ে প্রত্যেকটি বুথে পঁচিশটা করে ফোর্স দিয়ে কেন্দ্র দিয়ে বাহিনী ভোট করেছিল, সেই ভোটেই গোটা বিধানসভা এলাকা মিলে মোটে পঁচিশ হাজার ভোট পেয়েছে সিপিএম।
যেটা রাজ্য পুলিশের নামে দুর্নাম দিচ্ছে, কিন্তু রাজ্য পুলিশ বাদ দিয়ে কেন্দ্র পুলিশ নিয়ে যখন ভোট হয়, সেই ভোটে মাত্র সিপিএম পঁচিশ হাজার ভোট পায়, সতেরোটা পঞ্চায়েত মিলে মাত্র পঁচিশ হাজার ভোট পায়। তো সতেরোটা পঞ্চায়েত মিলে সিপিএম ভোট পেয়েছে, সেখানে কেন্দ্রীয় বাহিনীর দ্বারা। তো সেখানে মাত্র পঁচিশ হাজার ভোট, আর এখানে তিন লাখ পঁয়ষট্টি হাজার ভোটার। সেই জায়গাতে সিপিএমের যেমন সংগঠন, সেইভাবেই তারা নমিনেশন দিয়েছে। তাদের আর কোনো লোক দাঁড়াতে চাইছে না, যতগুলো পেরেছে তারা দাঁড়িয়েছে।
একদম। পাশাপাশি বিজেপিতে যদি আমি দেখা যায়, বিজেপি
বিজেপির যে অবস্থা ছিল, মানুষ বিজেপির কাছ থেকে আরো মুখ সরিয়ে নিল। এই দেখেন, দেখছেন বড় বড় পুলিশ অফিসার যারা আসছেন, সব সময় দেখছেন যে আমাদের তৃণমূলের লোকরা গ্যাদারিং করে, কিন্তু পুরো ফাঁকা রয়েছে, মাঠ ফাঁকা। আমাদের কোনো ছেলে, আমি যখন ক্যামেরা নিয়ে যান, কোনো ছেলে লাঠি ঠেঙা নিয়ে কাউকে ভয় দেখানো, এসব আমাদের নেই। আমরা ওই রকম কৃষ্টি কালচার থেকে দূরে সরে এসেছি। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বলে দিয়েছে, প্রত্যেকটি মানুষ নমিনেশন ফাইল করবে, যার নমিনেশন ফাইল করবে ভোট আমরা আমাদের আমরা সেরকম প্রচার করে তাদের হারাবো এবং আমরা উন্নয়ন করেছি, মানুষ মানুষ সন্তান। এখনো ওরা যে আসবে আসুক, আমি কোনো যদি লোক আপনাকে বলে, আমি এখনো বলছি আপনাকে, সমস্ত মিডিয়াকেও বলা আছে, যে কেউ বলবে নমিনেশন ফাইল করতে করুক, আমাদের কোনো অসুবিধা নেই।
এই যে এত সুন্দর সুষ্ঠু হচ্ছে নমিনেশন, আপনি তো বললেন বিরোধীরা সেইভাবে দিতেও পারেনি। তো অনেক জায়গায় যেটা আমরা জানতে পারছি, ধরুন কেউ দাঁড়াবার ইচ্ছা থাকলেও কোনো প্রস্তাবক বা ওই ধরনের কাউকে পাচ্ছে না, যারা আছে যে তাদের হয়ে সাক্ষী দিতে আসবে।
তবু তারা নমিনেশন ফাইল করেছে এখানে এখানে নমিনেশন ফাইল তাদের যতটুকু শক্তি আছে তারা করেছে, যতটুকু শক্তি আছে তারা ততটুকু নমিনেশন ফাইল করেছে। আমাদের ছেলেরা তাদের কোনো ডিস্টার্ব করে নাই, কোনো ডিস্টার্ব করে নেই, কারণ আমাদের ছেলেদের শক্তি ডিস্টার্ব করে। এবং পুলিশ, পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা এমনভাবে এবছর ইলেকশন কমিশন করেছে, ইলেকশন কমিশন এমনভাবে ব্যবস্থা করেছে, পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা কিন্তু একদম এখানে র্যাব থেকে আরম্ভ করে পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা ছিল। মানে গত দুদিন ধরে পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা, এসডিপিও, এসপি, আইসি সবাই ছুটে বেড়াচ্ছে, কোনো লোক বাধা না পায় ইলেকশনে নমিনেশন দিতে, সেইভাবে সব রকম সহযোগিতা করা হয়েছে। এখনো ফাঁকা আছে সব মাঠ, লোকও আমাদের নেই, কাউকে কোনো বাধা নেই। কোনো লোকে আপনি এখানে যান, এক কিলোমিটার দূরে রেডিয়াস পর্যন্ত কোনো জায়গায় দশটা লোক দেখতে পাবেন না, কোনো দোকানে চায়ের দোকানেও বিশটা লোক দেখতে পাবেন না, যে কাউকে বাধা সৃষ্টি করার জন্য কোনো প্রচারও নাই, ক্যাম্পিং নাই। যে পেরেছে নমিনেশন এখনো যে পারবে করবে, ওরা যেখানে পেরেছে করেছে, কোনো অসুবিধা
একদম অবাধ এবং সুষ্ঠু মনোনয়ন প্রক্রিয়া এই পূর্ব বর্ধমান জেলার এই কেতুগ্রাম এক নম্বর ব্লকে সেই ছবি কিন্তু রয়েছে। আমি যেটা দাদাকে যে একটা প্রশ্ন করতে চাই যে আমরা হচ্ছে যে আপনি তো বললেন বিরোধীরা দিয়েছে, কিন্তু দলের মধ্যে যারা রয়েছে দলের কর্মী, তারা অনেকে টিকিট পায়নি,
একটু খবর রয়েছে। দলে টিকিট পায়নি আগে অনেকে তৃণমূল কংগ্রেস আমিও একটু একটু চিন্তায় আছি বুঝ, যে তৃণমূল দলটার সম্বন্ধে অনেকে নানা রকম অনেক অপপ্রচার করছে, কিন্তু এত লোকের টিকিট পাওয়ার আকাঙ্ক্ষা কেন? হুম, তৃণমূল দলটা যদি অত হবে তো লোকের তৃণমূল দলটা যদি খারাপ হবে তো অন্য পার্টিতে দাঁড়াতে যাবে, যে অন্য পার্টি যদি জিতবে অন্য পার্টিতে। তৃণমূল দলে ওরা মনে করছে যে আমরা উন্নয়নে আমরা শরিক, এগুলো অনেকে বলছে, কিন্তু ম্যাক্সিমাম লোক যাকে বলেছে, গ্রামের লোকে যারা চেয়েছে তাকেই আমরা ক্যান্ডিডেট, এবং সেই মতো গ্রামের লোকরা ঠিক করে দিয়েছে। কোনো দ্বন্দ্ব এখানে আমার গোটা এলাকায় আমি কোনো জায়গাতে দেখতে পাবেন না একটা পটকা ফুটে যে কোনো লোক বলে ও ক্যান্ডিডেট হয়েছে আমি অমুক, কোনো কিছু দেখতে পাবেন না। সে দ্বন্দ্বও আমাদের নেই। মানুষ যখন বেঁচে দিয়েছে সবাই সেখানে নেই এবং সবাই সেই একটা ক্যান্ডিডেট পক্ষেই থাকে।
এই যে ধরুন আজকে পনেরো তারিখ যেভাবে নমিনেশনের প্রক্রিয়া শেষ হলো, আগামী আট তারিখ নির্বাচন, সে কি একইভাবে সুষ্ঠুভাবে?
একদম এমন নির্বাচন হবে। আমরা তো আমি আমি মোটামুটি এখানে তিনবার এমএলএ আছি, তিনবার পঞ্চায়েত ইলেকশন করেছি। ওই পঞ্চায়েত ইলেকশন সময় এরকম এই র্যাব ফোর্স র্যাব ফোর্স ওই ডিস্ট্রিক্ট ফোর্স এই আমি দেখিনি। এসডিপিও এসপিকে এই বুথে বুথে ঘুরে ছুটে আসতে দেখিনি, কিন্তু এবছর এসডিপিও এসপি সবাই বুথে বুথে ছুটছে। হ্যাঁ, তো এই নিরাপত্তা ভোট যেমন নমিনেশন হয়েছে, নমিনেশন করার জন্য যার নমিনেশন দেন ভোটও সেরকম ভাবেই আমাদের নির্দেশ, সরকারের নির্দেশ, ইলেকশন কমিশনের নির্দেশ, পুলিশ প্রশাসনের নির্দেশ, ফুল ভোট হবে। যে যেখানে ভোটে প্রক্রিয়া করবে কোনো জায়গায় কোনো বাধা সৃষ্টি করা হবে না। যাকে মানুষ জনসমর্থন যাকে দেবে সে জিতবে।
একদমই তাই। আপনারা শুনলেন যে শাহনাজ হোসেন বিধায়ক কেতুগ্রাম, উনি বলছেন যেভাবে নমিনেশন প্রক্রিয়া হয়েছে সমস্ত বিরোধীদেরকে তিনি নিজে এই লাইন দিয়ে নিয়ে এসছেন এবং লাইন দিয়ে নিয়ে এসে তাদেরকে নমিনেশনের প্রক্রিয়ায় সামিল করে দিচ্ছেন। ঠিক সেইভাবে আগামী আট তারিখ নির্বাচন, কোনো জায়গায় কোনো বাধা সৃষ্টি করা হবে না। উনি বলছেন যে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ এই সরকারের আমলের যে মানুষের মধ্যে মানুষকে যেসব সুবিধা দেওয়া হয়েছে তার নিরীক্ষেই ভোট হবে। মানুষ যে সুবিধা পেয়েছে তার নিরীক্ষেই ভোট হবে। কৃষক বন্ধু থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার, সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে ভোট হবে। আমি একজন বয়স্ক মানুষের সঙ্গে একটু কথা বলতে চাই। এই সরকারের আমলে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন?
বহুত সুবিধা পেয়েছি আমরা। স্কুলের ফি, স্বাস্থ্য সব কিছু সব কিছু
সমস্ত সুবিধা পাওয়া যাচ্ছে, একদম সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। সেই তার নিরিখে কিন্তু এবারের নির্বাচন, এবং নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে, সুষ্ঠুভাবে হবে, অবাধ হবে, সেই ছবি এই মুহূর্তে আমরা কেতুগ্রাম এক নম্বর ব্লক পুলিশ প্রশাসন কিন্তু সজাগ রয়েছে, কিন্তু সেইভাবে পুলিশকে কিন্তু কঠোর হাতে দমন করার প্রয়োজন পড়েনি। আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় দেখেছি যে হিংসার খানিকটা ছবি থাকলেও এই যে কেতুগ্রাম, এই কেতুগ্রাম এক নম্বর ব্লক, সেই ব্লকের বাইরে পুলিশ প্রশাসন রয়েছে, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে। এই যে নমিনেশনের প্রক্রিয়ার শেষ দিন, আপনারা দেখছেন কালনা গেট নিউজ।